কুকুর যখন দেখবেন ঘাস খায়, কুকুর যখন দেখবেন ঘাস খায়, জানবেন ওর পেট খারাপ হয়েছে। আর নবীর উম্মত দাবি করে কোন মুসলমান যদি, নবীর উম্মত দাবি করে কোন মুসলমান যদি ঘুষ খায়, হারাম খায়, মানুষের ছেড়ে খায়, জানবে ওর ঈমান নষ্ট হয়ে গেছে। এটা মাথায় রেখো। ওর নাক গলায় তার নাক আমরা কেটে নেবো, আছে ওর নাক ভেঙে ফেলবো আমরা, ঠিক আছে না বেঠে? ও যা মনে করুক, ও যদি মনে করে আমার হাতে ক্ষমতা আছে আমি করতে দেবো না, আমার দাদার বিরুদ্ধে লড়তে দেবো না, তাহলে বোনকেও জানিয়ে দিই, তোমার দাদাকে আমার বিরুদ্ধে লড়বো, তোমার বিরুদ্ধে আমরা লড়তে রাজি আছি, ঠিক না বেঠে? কেন এটা আমাদের ইমানের মামলা, ঠিক না বেঠিক গো? আজ আমি আপনাদেরকে বলি, এখান থেকে একটা সাক্ষী দিন, আগামী দিন বর্ষা কেটে যাওয়ার পর আমার প্রসেসিং চলবে, আমি কলকাতার ব্রিগেডে একটা ওয়াকফ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষের অধিকার ফিরিয়ে দাও, এই বিশাল একটা আন্দোলনের ডাক দেবো। আপনারা কি গাঁটের পয়সা খরচ করে ওয়াকফের জন্য, দেশের জন্য যেতে রাজি আছেন? হাত তুলে রাখবেন, হাত তুলে রাখবেন, হাত তুলে রাখবেন। রাজি আছেন? ধোকা দেবেন না তো? গাছ নামিয়ে গাছে তুলে মই করে নেবেন না তো? যাবেন আপনারা? হাত নামান। মনে রাখবেন, আপনারা যদি নাও যান, আন্দোলন তো আন্দোলনই হবে, কিন্তু মনে রাখবেন আপনারা গেলে লক্ষ লক্ষ লোক এখানে বাড়বে, আন্দোলনের চাপ সেখানে বাড়বে। বাংলায় যদি আন্দোলনের প্রভাব বাড়ে, এর প্রভাবটা দিল্লি গিয়ে পড়বে। মাথা যত বাড়বে, ভিড় যত বাড়বে, প্রভাবটা দিল্লি গিয়ে পড়বে। যেমন কৃষকদের বিরুদ্ধে আইন হয়েছিল, কৃষকরা আন্দোলন করেছিল, কেন্দ্র সরকার আইন উইথড্র করে নিতে বাধ্য হয়েছে, আইন বাতিল করতে বাধ্য হয়েছে। আমরাও যদি আন্দোলনকে বাড়াই, আন্দোলনের তাপমাত্রা বাড়াই, মাথা বাড়াই, ভিড় বাড়াই, তাহলে আমাদেরও ওয়াকফের কালা কানুন যে করেছে, এই কানুন, এই আইন কেন্দ্র সরকার ফিরিয়ে নিতে বাধ্য হবে। মনে রাখবেন, কিয়ামতের দিনে আল্লাহর ঘরের জন্য, দ্বীনের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য আমাদের এই লড়াই আমাদের নাজাতের ওসিলা হতে পারে। জোরে বলবো সুবহানাল্লাহ, আরো জোরে বলবো সুবহানাল্লাহ। পুরো বাংলা জুড়ে, পুরো বাংলা জুড়ে আমার প্রচার চলছে। আমার টার্গেট পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোকের একটা জমায়েত হবে। রাজি আছেন তো নাকি? হ্যাঁ। কেন আমরা জানি ছাব্বিশে জানুয়ারি আমার দেশের পাওয়ার দেখানো হয়, এই তো নাকি? দেখানো দরকার আছে না নাই? হ্যাঁ, কারো কোনো প্রতিবেশী দেশে যদি চুলকোনা হয়, আমরাও দেখিয়ে দিই, চুলকোনা মিটিয়ে দেবো, আমরা রেডি আছি, ঠিক না বেঠিক গো?
ঠিক তেমনই দেশের মধ্যে যারা বলছে আমাদেরকে তাড়িয়ে দেবো, আমাদেরকে এই করব ওই করব, আমাদেরও একবার পাওয়ার দেখানো দরকার আছে না না? অতএব পঁচিশ তিরিশ লক্ষ যুবকের একটা ভিড় হবে, সেখান থেকে আওয়াজ উঠবে, কারো দয়াতে আমরা নাই, দেশ আমাদের ছিল, আছে, থাকবে, এই দেশে সবারটা সবার থাকবে। অন্য কারোর উপরে জুলুম করলেও আমরা মজলুমের পাশে দাঁড়িয়ে জালিমদের বিরুদ্ধে লড়বো। ঠিক তেমনই আমার মসজিদ মাদ্রাসা, আমার ওয়াকফের বিরুদ্ধে কেউ যদি আওয়াজ তোলে, আমরা তাদেরও বিরুদ্ধে আওয়াজ তুলবো, লড়াই করবো। ঠিক না বেঠিক? প্রয়োজন যদি হয়, প্রয়োজন যদি হয়, মনে রাখবেন, এখানে আরেকটা কথা বলে যাচ্ছি, এই ডাকটা আরেকটা জিনিস আমাদেরকে দেবে, কে মুমিন মুসলমান কে মুনাফিক মুসলমান জানা যাবে। ঠিক না বেঠিক? আমি যাচ্ছি মসজিদ বাঁচাতে, আর আমার এলাকার কোন মুসলিম নেতা যদি বলে গেলে ঠ্যাং ভেঙে দেবো, জানতে হবে মুসলিম সুরাতে বেঈমান। ঠিক না বেঠিক? অতএব ওই গাদ্দারগুলোকে চিনে রাখতে হবে, ওই গাদ্দারগুলোকে চিনে রাখতে হবে। সময় আল্লাহ যেদিন দেবে সাহাবাদের সুন্নত পালন আমরা করব। ঠিক না বেঠে? আরো জোরে বলুন, ঠিক না বেঠে? সাহাবাদের সুন্নতের উপরে আমল করা দরকার আছে না নাই? আসেন, আর কথা নয়, অনেক কষ্ট আপনাদের হচ্ছে, আপনাদের যদি নাও হয় আমি আমি তো ভিজে যাচ্ছি, আর এর অবস্থা ভালো নয়। তো যাই হোক, আসেন আমাকে একটু সালাম করিয়ে একটু দোয়া করব। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما بدا لله داعي। يا نبي سلام، يا رسول، يا حبيب। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাশরে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলে এই যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানী, আমিনা নয়নের মণি। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। মাশাআল্লাহ, দাঁড়িয়ে দোয়া হবে, কারণ বসার জায়গা নেই, কথা বলতে আরো আরো পড়ে বসো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত এটা একটা অরাজনৈতিক ধর্মীয় সেবামূলক সংগঠন। কথা শুনছেন নাকি? প্রত্যেকটা মানুষের ধর্ম যার যার পছন্দ, কথাগুলো মন দিয়ে শোনেন। আর পাঁচটা মিনিট লোক অসুবিধা হচ্ছে। প্রত্যেকটা মানুষের ধর্ম যার ধর্ম তার কাছে পছন্দ, কিন্তু দেশটা আমাদের সবার, ঠিক না বেঠিক? হ্যাঁ, অতএব যার ধর্ম সে করবে, তার পছন্দ তার কাছে, কিন্তু দিনের শেষে আমরা সবাই ভারতীয়, আমরা সবাই দেশবাসী, ভাই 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 বোন, আমরা সবাই দেশের জন্য ঐক্যবদ্ধ একত্রিত হয়ে চলবো। এই আদর্শ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছে। তো আসুন, দোয়া চাওয়ার আগে আমি আপনাদের ঘরে নিয়ে হুজুরের মাউলুদের মাসে একটু নারা দেব, সকলে মহব্বতে আমার সঙ্গে জবান ছেড়ে দিয়ে নারা দেবেন, নারে তাকবীর। আরো জবান খুলে নারে তাকবীর। সরকার কি আমদ, সরকার কি আমদ, হুজুর কি আমদ, দাতা কি আমদ, শফাআত কি আমদ, নূর কি আমদ, হাবিবুল্লাহ কি আমদ, শফাআত কি আমদ, মৌলুদ কি মেহনা, রবিউল আউয়াল শরীফ, নারে দিবে। আমি বলবো সৈয়দি ও মুর্শিদি, আপনারা বলবেন ইয়া নবী ইয়া নবী। আমাদের সরদারকে, আমাদের পথ প্রদর্শককে সৈয়দি ও মুর্শিদি, সৈয়দি ও মুর্শিদি, আরো জোরে জোরে সৈয়দি ও মুর্শিদি, সৈয়দি ও মুর্শিদি, সৈয়দি ও মুর্শিদি, সৈয়দি ও মুর্শিদি। অলিতে গলিতে, নগরে শহরে, হাটে ঘাটে সব জায়গায় এই স্লোগানের নারা তুলতে থাকুন, সৈয়দি ও মুর্শিদি, সৈয়দি ও মুর্শিদি, সৈয়দি ও মুর্শিদি, সৈয়দি ও মুর্শিদি। লব্বাইক, হাত তুলে লব্বাইক, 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 লব্বাইক। নারে তাকবীর, নারে তাকবীর। গ্রামে কখনো বালা মুসিবত ঢুকলে উজু করে মাথায় টুপি দিয়ে ইসলামিক লেবাস পরে এই স্লোগান দেবেন, শয়তান এমনি পালাবে। উজু করবেন, মাথায় টুপি দেবেন, ইসলামের ইউনিফর্ম পরবেন, পরে নিয়ে আর এই স্লোগান শুরু করবেন। প্রথমে শুরু করবেন আল্লাহর নাম দিয়ে। নারে তাকবীর মানে কি? সব থেকে বুলন্দি নারা কার? তিনি হলেন আল্লাহু আকবার, যিনি সব থেকে বড়। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কে? আল্লাহ। আসেন ছোট করে করে দোয়া করব। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ।